আমার পেছনে পার্টির পুরো লোক আছে, কোনো চিন্তা নেই। আমি যদি বলি আমার জন্য এখন একশো টাকা দরকার, কী করবো? আমার রডটা ভেঙে গেছে তো সব পার্টিটাই নিয়ে যাবে আমার। না না, যদি খুব নিয়ে আসতে ইচ্ছা করে তাহলে আমার তার মানে
হ্যাঁ, এটা আপনার শালার বাড়ি?
শ্বশুর বাড়ি।
এটা শ্বশুর বাড়ি। আপনি এখানে কেন?
আমার রডটা ভেঙে গেছে তো সব পার্টিটাই নিয়ে যাবে আমার।
হ্যাঁ,
বাড়ি থেকে আছে, বাড়ি আমার এখানে
এই যে এইখানে রয়েছেন এই অবস্থায়,
নিয়ে যাবে আজকালকে।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়িতে শ্বশুর বাড়ি,
এইটা শ্বশুর বাড়ি? এইটা?
কোনো অসুবিধা নেই। আমার পেছনে অনেক লোক আছে, মন্ত্রী থেকে আরম্ভ সব আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আমার পেছনে পার্টির পুরো লোক আছে, কোনো চিন্তা নেই।
আপনি এই যে ভিজা অবস্থায় এইখানে রয়েছে,
ভেজা অবস্থায় হয়েছে, কালকে সব নিয়ে চেঞ্জ হবে, চান চান করাতে হবে।
রাতে কোথায় থাকেন?
আজকে এখানেও থাকি, ঘরে থাকি, কোনো ঠিক ঠিকানা নেই।
এই অবস্থা বাড়িতে, এই অবস্থা কেন?
আপনি কোন নামটা বলুন, তাহলে আমি আমার ভাই শালার ছেলেকে ডাকি।
না না, কোনো রিপোর্টার না, আপনি এই অবস্থা পড়ে রয়েছেন, এই যে নোংরা অবস্থায়।
আমি নোংরা অবস্থা নেই, আমি পরিষ্কার, আমি ব্রাহ্মণের ছেলে, আমার নাম প্রদীপ মুখার্জি।
হ্যাঁ,
আপনি মনে হয় জানেন না যে আমি এখানে, আমাকে এমন কোনো লোক চেনে না যে আমি পুজো আর্চা করি। কী করতে পারবো বলো?
বলো তোমার জন্য কি করতে পারি আমি? একশো টাকার দরকার, একশো টাকা দিলে খুশি?
রাগ করে নাকি? আমি চিন্তা করলাম,
কেন
আমার কোনো অসুবিধা নেই, আমার সব সময় লোক আছে। আমার ড্যান্স শোনো, আমি হসপিটাল থেকেই এসেছি।
না, তুমি যে এই অবস্থায় রয়েছো, দেখো ছেলে মেয়ে কটা আপনার?
আমার বউ নেই, ছেলে নেই, কেউ নেই।
হ্যাঁ,
সারা ছেলেরা আছে এখানে।
শালা ছেলেরা দেখে না,
তার হ্যাঁ সবাই দেখে, মিথ্যা তো বলে কোনো লাভ নেই।
দেখে না।
দেখে, আরে বাবা হসপিটাল থেকে এসেছি, স্নান করাবে কালকে,
তাহলে এই অবস্থা কেন? এই যে ভেজা, কদিন ধরে রয়েছেন এখানে?
কাল পরশু, কালকে এসছি তো, আর
রাতে কোথায় ছিলেন? রাতে কোথায়?
রাতেই তো এসছি,
রাতে এসছেন? এই যে ভিজে গায়ে, এই যে এই যে মশারি টানানো সব।
সব ঠিক হয়ে যাবে।
খেয়েছেন কিছু? খেয়েছেন? কি খেতে দিয়েছে?
কেন ভাত খা, ভাত টাত সবই দেয়,
আমি নিয়ে আসবো খাবার?
কি কিচ্ছু আনতে হবে না শোনা, তুমি ভালো থাকো, বড়।
নিয়ে আসবো খাবার? নিয়ে আসবো, আপনি খাবেন? কিছু খাবেন? মাংস ভাত কিছু, মাছ?
না না, যদি খুব নিয়ে আসতে ইচ্ছা করে তাহলে আমার তার মানে তুমি আমার ছেলের বয়সী, হ্যাঁ, তাহলে এই দোকান থেকে একটু বিস্কুট নিয়ে এসো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বলেন বলেন। খেয়েছেন? কাকা মিথ্যা কথা বলবেন না, খেয়েছেন কিছু?
খেয়েছি বিস্কুট, দাদা আমার খাওয়াতে এইটুকু।
আচ্ছা, বিস্কুট নিয়ে আসলেই হবে তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ভাত খেলে বলেন, তাহলে আমি ভাত নিয়ে আসি।
না গো, রাখো।
আচ্ছা, এই টাকাটা রেখে দেন আপনি। না না, এটা আপনার জন্যই, আপনি চেয়ে নিয়েছেন, আমি খুব খুশি হয়েছি।
বাচ্চা কাচ্চা আসলে দেবেন, কিছু নিয়ে এসে খাবেন, ঠিক আছে?
আচ্ছা, এখান থেকে একটি বিস্কুট নিয়ে আসো।
আচ্ছা বিস্কুট এনে দিচ্ছি।
হ্যাঁ,
আর কি খাবেন?
আমি ওই সত্যি কথা বলতে কি, যেইটুকুনি আমার,
লজ্জা করবেন না, বললেন না আপনি আমি আপনার ছেলের মতো, লজ্জা করছেন কেন? কি খাবেন বলেন?
এখন তুমি পাবে কি? বিস্কুট নিয়ে এসো।
ভাত আছে, ভাত আছে, আপাতত ভাত পাবো।
ভাত খাবো না গো।
তাহলে বিস্কুট নিয়ে এসে দিই, পরে খেয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ বিস্কুট, হ্যাঁ বোন, আমি আমাকে প্রত্যেকে চাই না। আমি তোমার তোমার বাড়ি কোথায়? আমি তুমি করে বলছি।
ছেলেকে তো তুমি তুই বলাটা ঠিক আছে।
তোমার নাম, তোমার নাম বলো।
আমার নাম তাপস মণ্ডল।
তাপস মণ্ডল।
আপনার বাড়িতে কে কে আছে বললেন? কেউ নেই? আপনার স্ত্রী?
মারা গেছে।
সেও মারা গেছে। তাহলে আপনার সঠিক বাড়ি কোথায়?
আমার জন্মস্থান খড়গপুর।
খড়গপুর। তাহলে এখন বিস্কুট নিয়ে আসলেই হবে তো?
হ্যাঁ,
এইখানে তো রয়েছেন, মনে হচ্ছে যে অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে রয়েছে, যে ভিজে অবস্থা।
না ভিজে অবস্থাটা হয়েছে, বৃষ্টি হয়েছিল তো, বৃষ্টি হয়েছিল সকাল থেকে বৃষ্টি হয়েছে। কিন্তু
আপনার সমস্যাটা কি বললে?
আমার রড ভেঙে গেছে, রডটা ভেঙে গেছে। আমি পরশু দিন এসেছি হসপিটাল থেকে। প্রমাণ নেবে?
ঠিক আছে, এটা আপনার শালার বাড়ি?
শ্বশুর বাড়ি।
এটা শ্বশুর বাড়ি।
দেখ, বললাম রাগ করো না। এখানে বললাম ফুটবল টুর্নামেন্ট হচ্ছে একটা, ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, ফুটবল টুর্নামেন্ট হচ্ছে এই দেশবন্ধু পাঠাগারে, ওখানে নেবে।
হ্যাঁ বুঝলাম না। আচ্ছা
হ্যাঁ বল।
বিস্কুট হচ্ছে আপনার গুড ডে নিয়ে এসছি, আর ওই বিস্কুটটা ঠিক আছে খেয়ে নেবেন আপনি, আর ওটা দিয়ে কিছু খেয়ে নেবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খাবো,
আমি মাঝে মধ্যে আপনার সাথে দেখা করে যাব, ঠিক আছে?
Thank you.
হাত জোড় করছেন কেন? বাপের বাপের বয়সী আপনি।
তোমার ছেলে ছেলে বিয়ে করেছো তো?
ছেলেদের ছেলেদের কাছে কেউ হাত জোড়ে? ছেলেদের না, বিয়ে করিনি এখনো,
তাহলে বিয়ে করে তোমাকে।
করবো। ভালো থাকবেন। হ্যাঁ আবার
হ্যাঁ যাই হোক, তুমি যখন এসো তোমার না জেনে রাখো, ভগবান।
কাকা আমি আসছি, ঠিক আছে? আবার এখানে আমি এখান দিয়ে মাঝে মধ্যে আসি, আবার দেখা হবে, ঠিক আছে? ভালো থাকবে। হ্যাঁ।